আর কেমন লাগছে তোদের?
मैं तेरा बॉयफ्रेंड, तुम मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी रुक तो जा मेरी गल तू सुन ले, ओ मैनू कहंदी।
I am in love with another. Who is this man? He is you. I love you. Marry me, Rebecca. No.
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না তোমায় হৃদ মাঝারে।
কেমন লাগছে তোদের?
আমার ফেমাস হওয়া লাগবে না, আমি সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে ভিডিও বানাই, এতেই আমার ভালো লাগে।
কেন ভালো লাগে?
আমার শুধু একটাই দুর্বলতা, কচি কচি সুন্দরী তরুণী।
আচ্ছা, আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবে?
কাগজে বিজ্ঞাপন দিব।
কি লিখবে?
যে পাবে তার।
Hello.
I love you.
I love you too.
I love you.
I love you too.
I love you.
I love you too.
এই টিউনটি সেট করার জন্য এক চাপুন।
তোকে আমি ওই বোকাচোদা কয় কি, ওই দেখ হিসাব বোঝো না, দুধু খাও, ছোটবেলা ছিলাম রাজাকা।
হ্যালো দোস্ত, আমি গোল্ডেন এ প্লাস পাইছি।
ওই বোকাচোদা কয় কি,
চাপাবাজি করো না।
আরে সত্যি।
এই শোরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে আমি।
करे से गोरी घायल, तू सहज सहज पाह धर ले, मेरा दिल धड़कावे पायल, ओ मन पल पल पल। I love you.
हट छाली हट।
या अली मदद वाली, या अली ये मेरी जान।
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, উড়েছি প্রদীপ সেই আলো জেলে।
তুমি
জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
আমি একটা ভালো মুড নিয়ে আইছিলাম, কেন ডিস্টার্ব করলি কেন?
I'm hurting, baby. I'm something real. I need you, love it, love it, I need it. I'm loving, told you. I'm something real.
ওকে ডানা কাটা পরে একটু এমনি কোন তাকান, আমার চেহারাটা দেখি। কি এই যে কি, এই যে ডানা কাটা পরি, এই যে ডানা কাটা মুরগি মাথা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো।
আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে, আমার যৌবন দাদি মার বল খেলাইতাছে, ওই ও দাদি মা চিন্তাই বুঝিলা।